দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আমি আজকে কিছু কবুতর দেখাবো। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন এবং অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো। ডাইরেক্ট র ব্রিডের বেবি দেখাবো, আপনারা নিঃসন্দেহে দেখতে থাকুন। এই পেয়ারটা হচ্ছে আপনার ডাইরেক্ট সাকি টেডি। ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করুন, সাকি টেডির গেট আপটা দেখুন মাশাল্লাহ। আর এই পেয়ারটার দাম চাচ্ছি বেবি জোড়ার, আর এটা হচ্ছে আপনার লেগে দুই ফেদারের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আপনার নর্মাদি কনফার্ম। এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর দেওয়া যাবে মাশাল্লাহ। আর যদি পার্শ্ববর্তী দেশ যদি কবুতর নিতে চায়, ইন্ডিয়া ভাই যারা, তারাও যদি কবুতর নিতে চান আপনাদের দেওয়া যাবে যে কোনো প্রান্তে। অনলি দাম চাচ্ছে এই পেয়ারটা দুই হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, আপনারা একটা কথাই বোঝার চেষ্টা করবেন, অনেকে হয়তো ভিডিওতে দেখে বিভিন্ন রকমের মন্তব্য করে। আমি মনে করি একটা জিনিস বা এত সুন্দর সুন্দর কবুতর যারা মন্তব্য করবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো জিনিসটাই লিখবেন। কারণ যারা মন্তব্য করবেন তাদের দেখার দরকার নাই কবুতর, কারণ এরকমের প্রত্যেক দিন নিত্য নতুন কবুতর দেখানো, যারা একটা কমেন্ট লেখে সে জীবনে দেখা গেছে পাঁচ জোড়া কবুতর জীবনে কেনেই নাই, সে একটা কমেন্ট লিখে থুয়ে দেয়। কিন্তু আমার কথা হয়েছে ভাই, আপনি দেখবেন আপনার কোনো সুবিধা অসুবিধা ভুল ভ্রান্তি আমার আছে কিনা সেটা আপনি অবশ্যই বলে দেবেন। দরকার আমার স্ক্রিনে নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকে, সাথে সাথে বলে দেবেন রফিক ভাই এটা না এটা, সাথে সাথে আমি সেটা আমি সলভ করব। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর কিনবেন, যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন যাতে আপনি না ঠগেন। এবং দেখবেন ভিউয়ার্স, আপনি ইউটিউবের সাথে চ্যানেলের সাথে বিভিন্নভাবে আপনি কবুতরগুলো মিলিয়ে দেখবেন যে টেডি জেনারেশনের কবুতর কোন রকমের কোন স্টাইলের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর কিনতে হইলে আগে চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন যাতে ভালো মানের কবুতর কেনা যায়। মাশাল্লাহ কবুতর সাকি টেডি দিচ্ছি একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, বেবি কবুতর, মাশাল্লাহ কবুতর। এটা হচ্ছে ডাইরেক্ট কেটিএম কবুতর, ডাইরেক্ট র ব্রিডের কেটিএম। ভিউয়ার্স, আপনারা অনেক সময় দেখতে চান বিভিন্ন রকমের বিভিন্নভাবে টেডি বেবিগুলো দেখেন। আজকের যে কেটিএম বেবি, অসাধারণ বেবি। এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম পড়বে, এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। মাস ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে কেটিএম বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কেটিএম কবুতর খোঁজেন, অনলি দাম পড়বে, দামাদামির অপশন নাই, ডাইরেক্ট র ব্রিডের কবুতর কেটিএম, একদম দুই হাজার টাকা। দেখেন এত সুন্দর বাচ্চার স্টানিং গেট আপ, মাশাল্লাহ কবুতর, আপনারা নির্ভয় কবুতর ক্রয় করতে পারবেন, কেটিএম বেবি নেবেন। আমি একটা কথা বলবো, দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন, চিন্তা ভাবনা করে করবেন। আর আমি এক একটা কবুতর সর্বনিম্ন হলেও এক মিনিট করে দেখাই ভিউয়ার্স, এরপরে আর দেখানো লাগবে না, কারণ আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ কবুতর কেটিএম বেবি অনলি দুই হাজার টাকা।
আমি আরও কবুতর দেখাবো ভিডিওতে, আপনি ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দেবেন। যারা আমার চ্যানেলটি Rafik Pigeon Brand YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, ছোট্ট একটি চ্যানেল, অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আর অনেকের হয়তো আমি জানি অনেকের কথা কথার মাধ্যমে অনেক সময় অনেক কিছু হয়তো আপনারা কষ্ট পায়ে থাকেন, দয়া করে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক সময় গুছিয়ে কথা বলতে পারি না, ডাইরেক্ট কথা বলি, তারপরেও আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি আরও ভালো ভালো কবুতর বেবি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বিআরসি এক পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের র ব্রিডের কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাড লাইনের কবুতর খোঁজেন, এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামির অপশন নেই, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। মাশাল্লাহ কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। আপনারা নির্ভয় কবুতর কিনতে পারবেন, ইন্ডিয়া এবং বাংলাদেশে যৌথভাবে কিনতে পারবেন। মাশাল্লাহ কবুতর অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, র ব্রিডের বেবি। বিআরসি এক পেয়ার বেবি আছে ডাইরেক্ট, আপনি নেবেন নিঃসন্দেহে। মাশাল্লাহ বেবি, ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর টেডি। আর অনেকে বিরক্ত হন কবুতরে আমি কথা বলে, আপনারা বোঝেন যে আমি কি বলি। আসলে টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছি এই পেয়ারটা, দামাদামি কোনো অপশন নাই, একদম কোনো কথা হবে না, পনেরোশো টাকা বেবি একদম। মাশাল্লাহ কবুতর একদম পনেরোশো। স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতরের বেবিগুলো দেখেন, অসাধারণ বেবি, মাশাল্লাহ বেবি। বিআরসি এক পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাড লাইন খোঁজেন, র ব্রিডের কবুতর। স্ট্যান্ডিং দেখুন মাশাল্লাহ কবুতর, অনলি দাম চাচ্ছি, দামাদামির অপশন নাই। এই পেয়ারটা র ব্রিড দেখেন, যেরকমের টিপ সেরকমের ঠোঁট। এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। বিয়ার্স আপনার স্ট্যান্ডিং দেখুন মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখুন মাশাল্লাহ, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন বেবি ওমান ব্লাড লাইনের র ব্রিডের, ডাইরেক্ট র ব্রিডের কবুতর। আজকের যে বেবিগুলো আমি দেখাচ্ছি অসাধারণ বেবি, এবং প্রত্যেকটা চোখ দেখবেন, চোখের যে লেন্সটা দেখেন বিয়ার্স, আমি একটু ধৈর্য সহকারে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন, টানবেন না। কবুতরের প্রত্যেকটা চোখ অসাধারণ চোখ মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কবুতর কালেক্ট করতে পারবেন। অনলি দুই হাজার টাকা পাচ্ছেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে ইউটিউব চ্যানেলে আপনারা টেডি বেবি মাশাল্লাহ কবুতর। বিয়ার্স আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি, মাশাল্লাহ টেডি কবুতর। এটা হচ্ছে হাসিন টেডি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। বিয়ার্স আপনারা দেখুন এক পেয়ার বেবি মাশাল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। যে কোনো পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর লাগলে দেওয়া যাবে। আপনারা যদি পাইকারিও নিতে চান কেউ, দেশ এবং দেশের বাইরে যারা পাইকারি নিতে চান তাও দেওয়া যাবে কবুতর। মাশাল্লাহ কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দামাদামির অপশন নাই, পনেরোশো টাকা বেবি টেডি জেনারেশনের কবুতর। আর এটা হচ্ছে অষ্টআশি টেডি, পনেরোশো টাকা একদম।
হ্যাঁ বিয়ার্স, এক পেয়ার বেবি আছে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করবেন। এক জোড়া আছে র বিডি ডাইরেক্ট ব্লাড লাইনের কবুতর। আর এটা হচ্ছে আপনার অনেকে কোন ভাই আপনি খালি ডাইরেক্ট র ব্রিডের কথা বলেন, র ব্রিডের কথা বলেন। বর্তমানে লট মালিকরা আমি আবারও বলি, খুলনা শহর এখন যে কোনো প্রান্তে এখন ভালো কবুতরই, ভালো জেনারেশনের কবুতরই তারা পালে। এখন বর্তমানে যে অবস্থা, এক কেজি খাবারের দাম সত্তর আশি হাজার আশি টাকা, সত্তর আশি টাকা, যার কারণে আপনারা নিঃসন্দেহে কবুতর ভালো মানের কবুতর ক্রয় করবেন, যাতে আপনার কবুতরও ভালো স্ট্যান্ডিং গেটআপের হয়, কবুতর ভালো ফ্লাইং করে। এই কবুতরের দাম পড়বে দুই হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ কবুতর, এর স্ট্যান্ডিংটা অনেক সুন্দর, ওমান ব্লাড লাইনের র ব্রিডের কবুতর। আমি একটা কথাই বলি যে কবুতর সম্পর্কে আগে যাচাই বাছাই করুন, কবুতরকে আগে চিনুন, তারপর আপনি কবুতর সম্পর্কে মন্তব্য করুন, যাতে আপনি কবুতর আগে চিনতে হয়। আর এই কবুতরগুলান দেখেন ভালো মানের কবুতর। এই কবুতর আপনি বিভিন্ন লফট থেকে যেভাবে কষ্ট করে মেহনত করে আপনাদের মাঝে তুলে ধরা হয়, যাতে আপনারা কবুতরগুলান পালতে আগ্রহী হন। যারা নতুন বাইরে আছে কবুতর পালক, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে কবুতর আসলে ভালোর কোনো শেষ নাই। কবুতর আসলে যেটা সবাই কবুতর দেখলে কবুতর প্রেমে পড়ে যায়, কবুতর ভালোবাসে, কারণ কবুতর জিনিসটাই একটা মায়া মহব্বতের জিনিস। এই কবুতর নিয়ে কেউ হয়তো ভালো ভালোবাসে, আবার কেউ হয়তো অনেকে অনেক কথা বলে, কিন্তু কবুতর সবাই কবুতর জগৎটাকেই কবুতরের জগৎটাকেই সবাই ভালোবাসে। কবুতর ভালোকে ভালোবাসুন, কবুতরকে যারা ভালোবাসে ফুলকেও তারা ভালোবাসে। এই কথাটা কিন্তু আমি গত ভিডিওতে বলে দিছি যে কবুতর এবং ফুল একই জিনিস। আপনারা সুন্দরভাবে কবুতরকে ভালোবাসুন, যাতে কবুতর সম্পর্কে আপনাদের আগ্রহ বাড়ে। আর এটা অনেক ভালো মানের কবুতর, আপনারা ক্রয় করবেন। অনলি পড়বে দুই হাজার টাকা। বিয়ার্স, আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি। অনেকে ভাই বলে যে ভাই আপনি ক্রাস মাল সবই কি র ব্রিডের? না, ক্রাসও আছে। এই কবুতরটা, এই কবুতরের ভিতরে দুইটা অপশন আছে, একটা হচ্ছে সাকি অপশন আর একটা হচ্ছে জনসিরা অপশন। এই জনসিরা টেডি এবং সাকি দিয়ে মারা, যার কারণে ব্লাড লাইনটা হচ্ছে ক্রস ব্লাড লাইন। এই পেয়ারটারও যে মনে করবেন যে ক্রাস তার জন্য দাম কম তা না, এই পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা, একদম কোনো কথা হবে না। অনেক সময় ক্রস কবুতরও আমরা দেখাই বিয়ার্স, আমরা বইলাও দিই কথাটা, আপনারা লক্ষ্য করবেন। ক্রসের কবুতরের কথা আমি বলে দিই ডাইরেক্ট যে ভাই সাকির সাথে উমান আছে, রয়্যালের সাথে টেডি সাকি আছে, এরকমের অনেক কথা আমি বলে দিই, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই মতামত আপনাদের উপস্থাপনা করবেন। যে কোনো কবুতর পাকিস্তানি দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার দাম পনেরোশো টাকা।
বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে ইমামদিন কবুতর। অনেকে ইমামদিন কবুতর চান, ইমামদিন কবুতর সম্পর্কে আগে জানতে হবে। চোখ হবে লাল টকটকে, আমি চোখটাও দেখা দেবো বিয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন ইমামদিন বেবি। আজকের যে বেবি দেখাবো অসাধারণ বেবিগুলো আপনি দেখে দেখতে থাকুন বিয়ার্স। আমি ধৈর্য সহকারে দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ভিডিওটা টানবেন না, আস্তে আস্তে কবুতরগুলো দেখবেন। আমি প্রত্যেকটা কবুতর সময় নিয়ে দেখাচ্ছি। মাশাল্লাহ কবুতর অনলি পনেরোশো টাকা বিয়ার্স। আপনারা চোখটা দেখেন বিয়ার্স, ইমামদিনের চোখটা দেখেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, চোখ হবে লাল টকটকে। দেখেন, আমি একটা কথা বলি, এটা হচ্ছে ইমামদিনের কবুতর, চোখ হবে আগুনের মতন, মাশাল্লাহ কবুতর। আমি আর একটা বাচ্চার দেখাচ্ছি বেবি। বিয়ার্স দেখুন আপনারা চোখটা, চোখে একটা দানা আছে কিন্তু বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। মাশাল্লাহ কবুতর, ফ্লাইং গ্যারান্টি, পনেরোশো টাকার বেবি যদি ফ্লাইং না করে দেখেন অসাধারণ বেবি, আল্লাহর রহমতে আট দশ ঘন্টা অনায়াসই পাবেন। আমি যে বেবিগুলো দেখাইলাম তা আট প্লাস নিঃসন্দেহে আপনারা পাবেন, আমি গ্যারান্টি সহকারে না। আমি আপনাদের বলবো একটা কথাই যে ভাই, কবুতর ক্রয় করবেন, কবুতর চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন। এই যে আমরা ফ্লাইং সম্পর্কে আপনাদের যে গ্যারান্টিটা দিই, এটা গ্যারান্টি আসলেই হান্ড্রেড হান্ড্রেড, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি পনেরোশো টাকা ইমামদিনের বেবি। বিয়ার্স, এক পেয়ার আছে ডাবালা কবুতর, ডাবালার বেবি, মাশাল্লাহ কবুতর, আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন। ডাবালা বেবি কবুতরটা আমি দেখাচ্ছি বিয়ার্স, চোখটা দেখাবো, অসাধারণ। এই পেয়ারটার দাম চাচ্ছে, আসলে দামাদামির কোনো অপশন নাই, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা একদম। বিয়ার্স আমি চোখটা দেখাই দেবো, বিয়ার্স আমি চোখটা দেখাই দেবো, আপনারা দেখতে থাকুন। ভাই ডাবালা চোখটা একটু দেখেন, লাল হবে, লাল টকটকে মাশাল্লাহ কবুতর। আমি দুইটারই চোখ দেখাই দেবো বিয়ার্স, আপনি একটু দেখুন। পনেরোশো টাকা ডাবালা কবুতর, অসাধারণ ডাবালা। বিয়ার্স ডাবালা চোখটা একটু দেখুন, মাশাল্লাহ কবুতর, ডাবালা চোখ, মাশাল্লাহ কবুতর, পনেরোশো টাকা বেবি। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে প্রিন্স কামাগার, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এই হচ্ছে প্রিন্স কামাগারের কবুতর বেবি, চোখ হবে লাল। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা প্রিন্স কামাগার পাবেন, একদম পনেরোশো টাকা প্রিন্স কামাগারের বেবি, পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না, স্ক্রিনশট দিবেন। মাশাল্লাহ কবুতর, ডাইরেক্ট ভালো মানের কবুতর, আপনার নিঃসন্দেহে প্রিন্স কামাগার র ব্রিডের কিনুন।
বিআরসি এক পেয়ার কবুতর আছে ডাইরেক্ট র ব্রিডের, এটা হচ্ছে চোখলাল জেনারেশনের কবুতর। এটাও হচ্ছে আপনার প্রিন্স কামাগার। যারা প্রিন্স কামাগার কবুতর খোঁজেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ফ্লাইং গ্যারান্টি আপনি দশ আট নিঃসন্দেহে আপনারা কবুতর ফ্লাইং করতে পারবেন। এই পেয়ারটা চাচ্ছি অনলি পনেরোশো টাকা। দেখেন এত সুন্দর বেবি পনেরোশো টাকা, আমার মনে হয় খুব কম লোকই দিতে পারবে। এরকমের এক সাইজের একই গেটআপের একই সেটের বেবি। আমি যে কবুতরগুলো দেখাচ্ছি দেখেন এইটার সাথে ওইটা মিলাই দেখাই নাই, কারণ প্রত্যেকটা সেটের কবুতর আমি আপনাদের দেখাইছি, কোনো সেটের সাথে কোনো সেট অমিল থাকতে পারবে না ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে এই কবুতরগুলো ক্রয় করতে পারবেন। অনলি দাম চাচ্ছি, দামাদামির কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকার যে বেবিগুলো আপনারা অনেকে বলেন পনেরোশো টাকায় ক্রস ব্রিডের, না, ক্রস ব্রিডের কবুতর পনেরোশো টাকা হয় না। কারণ আপনি যখন একটা লট মালিক কিংবা এক জায়গায় যাবেন, পঞ্চাশ পেয়ার বিশ পেয়ার কবুতর ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনাকে একটু কম দামে দিবে, যার কারণে আমাদের আহামরি কোনো লাভের কোনো কথা নাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন, পনেরোশো টাকা বেবি কিনবেন, মাশাল্লাহ কবুতর আপনারা কবুতর নিয়েও ভালো ফ্লাইং করতে পারবেন। দুই হাজার পনেরোশো টাকা বেবিতে অসাধারণ রেজাল্ট করবে, আকাশে উড়বে, পনেরোশো টাকা উড়বে, দেখতে পারবেন যে কী কী রকমের ওরা উড়বে। আপনারা এক পেয়ার কবুতর কিনে দেখেন, তারপরে কেন যে না রোহিত ভাই আসলে অসাধারণ উড়বে। বিআরসি এক পেয়ার কবুতর আছে কামাগার চোখলালের, চোখলালের কামাগার বেবি। আমি আপনাদের চোখটাও দেখাই দেবো বিয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কামাগার কবুতর খোঁজেন, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স আমি চোখটা দেখাচ্ছি, দেখেন আপনারা। বিয়ার্স এটা কামাগার বেবির, এটা হচ্ছে মায়া কবুতর, অনলি পনেরোশো টাকায় কামাগার বেবি পাচ্ছেন, মাশাল্লাহ কবুতর। বিয়ার্স এটা হচ্ছে নর, এটাও কামাগার, মাশাল্লাহ পনেরোশো টাকা। দেখেন চোখটা দেখেন, নর মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন পনেরোশো টাকা বেবি। বিআরসি এক পেয়ার কবুতর আছে ডাইরেক্ট একচল্লিশ টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন র ব্রিডের একচল্লিশ টেডি কিনুন, অনলি দাম চাচ্ছি, এ পেয়ারটার দামাদামির অপশন নাই, মাশাল্লাহ কবুতর। এ পেয়ারটার দাম চাচ্ছি আপনার চার হাজার টাকা, রানিং পেয়ার কবুতর, নাম্বার একচল্লিশ টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। অনলি চাচ্ছি একচল্লিশ নাম্বার টেডি, মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারবেন, মাশাল্লাহ কবুতর।
বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং টেডি খোঁজেন, রেস রানিং দেখেন, গেট আপ দেখেন, মাশাল্লাহ কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি চার হাজার টাকা। ডিম আছে, ডিম সহ আপনাদের দেওয়া যাবে, অনলি চার হাজার টাকা পাচ্ছেন কেটিএম ডাইরেক্ট র ব্রিডের কবুতর। রেস রানিং দেখবেন আপনারা বিয়ার্স। বিয়ার্স এক পেয়ার থার্টি ফাইভ আছে, রানিং পেয়ার পঁয়ত্রিশ হাজার থার্টি ফাইভ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা থার্টি ফাইভ খোঁজেন, রানিং পেয়ার কবুতর, রেস্টানিং গেট আপ মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন এই পেয়ারটা থার্টি ফাইভের কবুতর। শোনেন, আমি দামাদামের অপশন না, এটা দামাদামি করবো না। এই থার্টি ফাইভ যদি কেউ নিতে চান একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না। আপনারা চার হাজার টাকা কিনতে পারবেন পঁয়ত্রিশ সালা। আমি এর ক্যাপটাও দেখাই দেবো, আপনারা ক্যাপ দেখবেন। রানিং পেয়ার কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি চোখটাও দেখাই দেবো বিয়ার্স, অনেকে চোখ দেখতে চান, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পঁয়ত্রিশ সালা কেন আমি চার হাজার টাকা ছিলাম, চোখটাও দেখাই দেবো বিয়ার্স। বিয়ার্স থার্টি ফাইভ দেখেন, থার্টি ফাইভের চোখ সম্পর্কে আগে জানবেন, চোখটা দেখেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাল্লাহ কবুতর, চোখটা না দেখলে বুঝতে পারবেন না। পঁয়ত্রিশ সালার অনলি চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না। এটা হচ্ছে মায়া কবুতরের চোখ। এবার নটটা দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স এটা হচ্ছে নর কবুতরের চোখ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন চোখটা দেখেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন, দেবেন না কেন? কারণ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিত্য নতুন যদি কবুতর দেখতে চান তাহলে রফিক পিজন ব্র্যান্ডের ফলো করবেন। আল্লাহর রহমতে প্রত্যেক দিন না হোক একদিন পর একদিন ভালো মানের কবুতরের ভিডিও পাবেনই পাবেন। আমি এবার ক্যাপ দুটো দেখাচ্ছি। অনেকে পঁয়ত্রিশ লাখ কিনতে চান, ক্যাপ নাই, কয় ভাই ক্যাপ নাই, ক্যাপ আমি দেখাচ্ছি ভাই। বিয়ার্স এর যে দুটো মাথায় ক্যাপ দেখেন, মাশাল্লাহ কবুতরের ক্যাপ, এই ক্যাপ দুটো দেখেন। থার্টি ফাইভ পঁয়ত্রিশ আলা অরিজিনাল র ব্রিডের, অনলি চার হাজার টাকা একদম। বিয়ার্স এ আর এক pair thirty five running pair কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন থার্টি ফাইভ রানিং পেয়ার কবুতর, এর ক্যাপ ট্যাপ সব দেখাই দেবো। এছাড়াও রানিং পেয়ার কবুতর বিয়ার্স একদম চার হাজার টাকা, এটাও চার হাজার টাকা দাম। আমি একটু ক্যাপটা দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন পঁয়ত্রিশ লাখ খোঁজেন রানিং পেয়ার কবুতর, চোখ কান ঠোঁট সব দেখাই দেবো বিয়ার্স। আপনারা থার্টি ফাইভের চোখ টোক দেখবেন। আমি প্রথমে চোখ দেখাচ্ছি থার্টি ফাইভের বিয়ার্স, আপনারা দেখতে থাকুন। বিয়ার্স এটা হচ্ছে নর কবুতর পঁয়ত্রিশ লাখ থার্টি ফাইভের, এর হচ্ছে ক্যাপও দেখেন মাথায়, মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, ক্যাপ আছে মাথায়। বিয়ার্স এটা মায়া কবুতরের চোখ, আর এর ক্যাপ আছে, মায়ের ডিমে আছে। আমি দুইটা একসাথে দেখাচ্ছি বিয়ার্স।
বিয়ার্স, এই দুটোরই ক্যাপ দেখেন, থার্টি ফাইভ ডাইরেক্ট র ব্রিডের থার্টি ফাইভের কবুতরের ক্যাপ মাথায়, চোখ দেখেন মাশাল্লাহ। অনলি দাম চাচ্ছি চার হাজার টাকা একদম। বিয়ার্স, এই একটা থার্টি ফাইভের সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে, নিউ অর্ডারও না, আপনি আট ফেদারের কবুতর, আট আট ফেদার কবুতর বিয়ার্স থার্টি ফাইভ নর সিঙ্গেল, যদি কারো লাগে এটা দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা, একদম কোনো কথা হবে না, দুই হাজার টাকা পার্সেন্ট থার্টি ফাইভের নর কবুতর, মাশাল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। পঁয়ত্রিশ হলো নর। বিয়ার্স, আমি চোখটা একটু দেখাই দেবো থার্টি ফাইভের। বিয়ার্স, থার্টি ফাইভের চোখেরটা দেখেন, আর এর জন্মগতভাবে না, কিছুদিন হয়েছে গুটি ছিল, পক্স ছিল ঠোঁটের কাছে একটা, যার কারণে ঠোঁট একটা ছোট বড় আছে, আপনারা দেখে বুঝে তারপর কিনে নেবেন। ডাইরেক্ট কবুতর দেখাই দেবে ইউটিউবে, ভালো লাগলে অবশ্যই নেবেন, না লাগলে দরকার নাই, কিন্তু ভালো মানে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করেন, দয়া করে, এটা আপনার কাছে অনুরোধ। বিআরসি এক জোড়া আছে গলা লাল কবুতর, রানিং পেয়ার কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলা লাল কবুতর খোঁজেন, মাশাল্লাহ কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নাই, এটার দাম পড়বে আপনার লোকে তিন হাজার টাকা। গলা লাল কবুতর রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা পাচ্ছেন। এর স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রানিং পেয়ার গলা লাল, আসলে অনেক সুন্দর মানের গলা লাল কবুতর, ফ্লাইং গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। রানিং পেয়ার কবুতর দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলা লাল কবুতর খোঁজেন, অনলি এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না। আপনারা গলা লাল কবুতর ভালো মানের কবুতর ক্রয় করবেন। বিআরসি এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার টেডি কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছে বিআরসি রানিং পেয়ার কবুতর সাকি টেডি র ব্রিডের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, মাশাল্লাহ কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামির অপশন নাই, কোনো কথা হবে না, একদম তিন হাজার পাঁচশো টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর ক্রয় করেন, আমি একটা কথা বলবো, আপনারা কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ কবুতর। আর এটার দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে যে কবুতরগুলো দেখলাম বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন, টানবেন না ভিডিওটা, সুন্দরভাবে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন কবুতরের। আর এই আপনাদের আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, আর Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আমি আসসালামু আলাইকুম।